আচ্ছা, তুমি কি ধনী হতে চাও কিন্তু ধনী হতে পারতেছো না? আচ্ছা, শেষ পর্যন্ত এই ভিডিও দেখতে থাকো। তাহলে ধনী হবো কিভাবে? আজকে এই আলোচনা সবার মধ্যে, এই চিন্তা সবার মধ্যে যে ধনী হবো কিভাবে। কিন্তু সমস্যা সবাই সবাইকে দিই, কিন্তু নিজের সমস্যা কেউ দেখে না। আচ্ছা, ধনী হওয়ার প্রথম স্টেপে যদি বলি, আমি সর্বপ্রথম তোমাকে একটি ঘটনা বলতেছি। রাহুল নামে একটা ছেলে ছিল, যিনি একটা ব্যবসায়ী ছিল। তার ব্যবসা প্রথম অবস্থায় অনেক খারাপ যাচ্ছিল। সে চিন্তা করলো, আমি মনে হয় আমার দ্বারা ব্যবসা হবে না। সে আস্তে আস্তে ব্যবসা ছাড়তে শুরু করলো। এরপর চিন্তা করলো হঠাৎ একদিন, আমার দ্বারা কেন হবে না। আসলে সে ব্যবসা শুরু করে দিয়েছে। যখন সে আবার নতুন করে ব্যবসা শুরু করেছে এবং সে কঠিন হিম্মতের সাথে তার ব্যবসা ধরে রেখেছে, আস্তে আস্তে সে এখন অনেক বড় সফল ব্যক্তি। অর্থাৎ এখান থেকে শিক্ষা হলো, সমস্যা আসবে কিন্তু দোষ দিয়ে এড়িয়ে চলা যাবে না। অর্থাৎ আপনার অনেক বিরোধিতা বা এড়িয়ে যাওয়ার অনেক কিন্তু আপনি এখান থেকে এড়িয়ে যেতে পারবেন না। অর্থাৎ আপনি যে কাজের মধ্যে আপনি লেগেছেন ওটা খুব শক্তভাবে ধরতে হবে। আচ্ছা, আমি আপনাকে বলি, আমাদের জীবনে অনেক সমস্যা আসবে কিন্তু এখান থেকে ব্যর্থ হওয়া যাবে না। যেমন সর্বপ্রথম আমরা যে দোষগুলো দিই, এই যে আমাদের ব্যবসা খারাপ গেল, ধরুন একটা ব্যবসা নামলাম আমরা বা একটা ব্যবসা শুরুই করলাম, ব্যবসার মধ্যে অনেক সমস্যা আসবে বা সমাধান রয়েছে। আচ্ছা, আপনি কি জানেন মানুষ সফল হওয়ার সর্বপ্রথম রাস্তা কি? আমি বলি, মানুষ সর্বপ্রথম রাস্তা হচ্ছে যে নিজের ভুল স্বীকার করা। অর্থাৎ আমি সঠিক পথে আছি, মানুষ মনে করে যে আমি সবসময় সঠিক পথে আছি। যদি কোনো ব্যক্তি এটা বুঝতে পারে যে আমি হয়তো ভুল পথে আছি, তার জন্য সফল হওয়া সম্ভব, কারণ সে নিজের ভুল বুঝতে পারছে। তখন সে সংশোধনের জন্য নতুন একটা কাজ বেছে নিবে। তো আমি বলতেছিলাম যে ব্যবসা খারাপ হলে যেমন দোষ দেয় অর্থনীতির, চাকরি হলো না দোষ দেয় সরকারের, টাকা জমাতে পারলো না ছোটবেলায় থেকে দোষ হলো পরিবারের, কিন্তু আসল সত্য হলো আমাদের। যখন আমাদের মেন্টালিটি একটা অবস্থানে চলে আসে তখনই আমরা এগুলো ভাবা উচিত ছিল। কিন্তু আসল সত্য হলো, যখন আমরা দোষ দিই তখন সমস্যার সমাধান খুঁজে পাই না। দোষ কাউকে বা কাউকেই দিই, কিন্তু দোষ কখনো সমাধান না। আচ্ছা, একটা ঘটনা বলি। সাবিনা তার ছোট ব্যবসা নিয়ে হতাশ ছিল। প্রথমে সবকিছুই অন্যদের দোষ দিত, কিন্তু যখন সে নিজের দোষ বুঝতে পারছে তখন সে নিজের ব্যবসা এগিয়ে নিতে পেরেছে। অর্থাৎ সে যখন অন্যের দোষ দিত সবসময়, তখন সে ব্যবসাতে উন্নতি করতে পারে নাই। যখন থেকে সে নিজের ভুল বুঝতে পেরে ভুলের উপরে যেগুলো ভুল হচ্ছে ভুলগুলা সে শুধরে নিল, তখন থেকে সে সফল হওয়া শুরু করলো। এখানে মূল বিষয় হচ্ছে নিজের ভুল স্বীকার করা। ভুল স্বীকার করতে পারলে আপনি এগোতে পারবেন। এবং পরিকল্পনা ও অভ্যাস পরিবর্তন করা, সঠিক পরিকল্পনা ও অভ্যাস পরিণত করা। যেমন কিছু লেখা, লেখা ও স্কিল উন্নয়ন করা, নতুন কিছু শেখা, ভুল থেকে শিক্ষা শিক্ষা নেওয়া, অন্যের উপর দোষ না দেওয়া এবং কারোর প্রতি যদি ভুল ধারণা আসে এবং নিজেকে নিজে শোধরানো। আরিফ নামে একটা ছেলে ছিল। আরিফ সবসময় বলতো যে সবাই শুধু আমার বিরুদ্ধে বলতেছে, কিন্তু তার একটা বদভ্যাস ছিল, তার একটি খারাপ অভ্যাস ছিল, তার ভবিষ্যৎ পরিকল্পনা সে সকলকে বলে দিত। তখন সে সবার মধ্যে হাস্যকর হয়ে উঠছিল। কিন্তু এখান থেকে বোঝা যায় পরিকল্পনা কাউকে বলা যাবে না, অর্থাৎ আপনার সামনে কি পরিকল্পনা করে রেখেছেন সেটা কাউকে বলা যাবে না। আপনি নিজের মতো করে কাজ করবেন, যখন আপনি সফল হবেন সবাই আপনার থেকে অনেক কিছু শিখবে বা আপনার থেকে অনেক কিছু হাসিল করবে। মনে রাখবেন, ধনী হতে চাইলে ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকলে হবে না। আপনার উপর আপনার যে চেষ্টা, চেষ্টা আপনি চালিয়ে যেতে হবে, অর্থাৎ আপনার সফল হতে হবে। এই চেষ্টা যতক্ষণ পর্যন্ত আপনি সফল হবেন না ততক্ষণ পর্যন্ত আপনি আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। তো যাই হোক, আজকে এতটুকু ছিল। পরবর্তীতে আমি আরো সুন্দর কথা নিয়ে আসতেছি, বা এটা যাতে আমাদের প্রথম ভিডিও তাই কথাগুলো সম্পূর্ণ স্পষ্ট বা ক্লিয়ার হয় নাই এবং ভিডিওটাও তেমন ভালো হয় নাই। তো পরবর্তীতে ইনশাল্লাহ আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সকলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।